দার্জিলিংয়ে ফরিয়াদ ছবির শুটিং শেষ করে কলকাতায় ফিরছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। সেবার আউটডোরে মেয়ে মুনমুনকেও তিনি সঙ্গে নিয়ে যান। মেয়ের বেড়ানোও হবে, সারাদিন শুটিংয়ের পর হোটেলের ঘরেতে মা মেয়েতে গল্প গাছাও হবে। ফরিয়াদ ছবির পরিচালক ছিলেন বিজয় বসু। এ ছবিতে সুচিত্রা সেনের ছেলের ভূমিকায় অভিনয় করেন অভিনেতা পার্থ মুখোপাধ্যায়। খলনায়কের চরিত্রে ছিলেন উৎপল দত্ত। ট্রেনের একটি শীততাপ নিয়ন্ত্রিত কূপে ছিলেন মহানায়িকা এবং মেয়ে মুনমুন। পাশের কয়েকটা কূপে পরিচালক বিজয় বসু, সিনেমাটোগ্রাফার পার্থ মুখোপাধ্যায় ও ইউনিটের দু চারজন। আরও দুজন সহযাত্রী ছিলেন, একজন মাঝবয়সী চিকিৎসক এবং তাঁর অশীতিপর বাবা। সুচিত্রা সেন ট্রেনে যাচ্ছেন খবরটা চাউর হতে বেশি সময় লাগেনি। অধিকাংশ ট্রেন যাত্রী ততক্ষণে জেনে গিয়েছেন মহানায়িকা তাঁদের সফর সঙ্গী। ওই চিকিৎসক ভদ্রলোক সুচিত্রা সেনের কূপের বন্ধ দরজায় নক করে জানতে চাইলেন যে তিনি ভেতরে আসতে পারবেন কি না। অনুমতি পাওয়ার পর শ্রীমতী সেনকে নিজের পরিচয় দিয়ে বললেন তার বাবা একবার আলাপ করতে চাইছেন। শ্রীমতী সেন হ্যাঁ বললেই বাবাকে তিনি নিয়ে আসবেন। সুচিত্রা সেন বললেন, ডাক্তারবাবু, আপনার বাবা আমারও পিতৃতুল্য, ওকে নিয়ে আসুন। ছেলের সঙ্গে ভদ্রলোক আসতেই তাঁর পা ছুঁয়ে প্রণাম করলেন মহানায়িকা। অনেকক্ষণ কথাবার্তা বলার পর তাঁরা চলে গেলেন। ইতিমধ্যে বর্ধমান স্টেশনে ট্রেন থামল। স্টেশনে তখন লোকে লোকারণ্য। মহানায়িকাকে এক ঝলক দেখার জন্য তখন সকলেই উদ্গ্রীব। এদিকে সাংঘাতিক একটা ঘটনা ঘটে গেল। শ্রীমতী সেনের সঙ্গে যে বৃদ্ধ ভদ্রলোক দেখা করতে এসেছিলেন হঠাৎ হৃদরোগে আক্রান্ত হলেন। তার চিকিৎসক ছেলে ছুটে এলেন সুচিত্রার কাছে। বাবার শারীরিক অবস্থার কথা সবটা জানিয়ে ম্যাডামকে অনুরোধ করলেন যাতে বর্ধমান স্টেশনে ট্রেনটা আরও কিছুক্ষণ দাঁড় করানো যায়। অসুস্থ ভদ্রলোককে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে ভর্তি করা দরকার, এজন্য অ্যাম্বুলেন্সও চাই। মুহূর্তের মধ্যে মহানায়িকার মুখের চেহারা পাল্টে গেল। বিজয় বসু, পার্থ মুখোপাধ্যায় ও ফিল্ম ইউনিটের কয়েকজন খবরটা পাওয়া মাত্রই সুচিত্রার কাছে চলে এলেন। প্রত্যেকেই চিন্তান্বিত অসুস্থ ভদ্রলোককে কিভাবে বাঁচানো যায়। শুধু ব্যক্তিত্ব নয়, অসাধারণ বুদ্ধিমতীও ছিলেন সুচিত্রা সেন। ততক্ষণে তিনি তার কর্তব্য স্থির করে ফেলেছেন, যেভাবেই হোক ওই ভদ্রলোককে হাসপাতালে নিয়ে যেতেই হবে। শ্রীমতী সেন ট্রেনের টিটির কাছে খবর পাঠালেন। বৃদ্ধ প্যাসেঞ্জারের অসুস্থতার খবর জানিয়ে আরও কিছুটা সময় ট্রেন স্টেশনে দাঁড় করিয়ে রাখতে অনুরোধ করলেন।
টিটি খবর দিলেন ট্রেনের গার্ড ও ড্রাইভারকে। স্টেশন মাস্টারও খবর পেয়ে গেলেন, ইমার্জেন্সি ব্যাপার। তারপর সুচিত্রা সেনের অনুরোধ, ট্রেন আরও কিছুক্ষণ দাঁড় করানোর সিদ্ধান্ত নেওয়া হলো। অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করছেন সকলে। ইতিমধ্যে বাবার প্রাথমিক চিকিৎসা শুরু করে দিয়েছেন সেই ডাক্তার ছেলে। নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরও ট্রেন ছাড়ছে না দেখে যাত্রীদের মধ্যে প্রথমে গুঞ্জন, তারপর অসন্তোষ ছড়ালো। সহযাত্রী একজনের অসুস্থতার কথা অনেকেরই জানা সম্ভব নয়। প্ল্যাটফর্মে নেমে পড়লেন বেশ কিছু যাত্রী। টিটিদের সঙ্গে বাকবিতণ্ডা শুরু হলো তাদের। অন্যদিকে সুচিত্রা সেনকে দেখার জন্য স্টেশনে ওরকম ভিড়। অ্যাম্বুলেন্স এসেছে খবরটা পেতেই মহানায়িকা কোনো কিছুর তোয়াক্কা না করে প্ল্যাটফর্মে নেমে পড়লেন। তাকে দেখা মাত্রই উপস্থিত জনতা মহানন্দে হৈ হৈ করে উঠল। অভিনেতা পার্থ মুখোপাধ্যায়ের মুখে গোটা ঘটনা শুনেছিলেন লেখক সাংবাদিক সুমন গুপ্ত। তিনি বলেছিলেন, সেই মুহূর্তে ম্যাডামকে যে রূপে দেখলাম আজও চোখের সামনে সব ভাসে। হঠাৎ যেন দপ করে জ্বলে উঠলেন। আর ওই ব্যক্তিত্বের সঙ্গে মিশে গেল উপস্থিত বুদ্ধি। এরকম সুচিত্রা সেনকে দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার। ম্যাডাম হাত জোড় করে সবার উদ্দেশ্যে বললেন, এই আমি আপনাদের সুচিত্রা সেন, সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি একটু শান্ত হন। এই ট্রেনেরই একজন বৃদ্ধ ভদ্রলোকের হার্ট অ্যাটাক হয়েছে, তাকে এক্ষুনি হাসপাতালে ভর্তি করতে হবে, নইলে বাঁচানো যাবে না। আপনাদের বাড়ির যদি কারো এই অবস্থা হতো তাহলে কি করতেন বলুন? অ্যাম্বুলেন্সও এসে গিয়েছে। পেশেন্টের অ্যাম্বুলেন্সে উঠতে যাতে কোনো অসুবিধা না হয় এবার দয়া করে সেই ব্যবস্থা করে দিন আপনারা। একজন অসুস্থ মানুষের জন্য ট্রেন না হয় একটু লেট করলোই, আপনাদের অসুবিধার জন্য সকলের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি। পার্থ বললেন, ম্যাডামের কথায় সঙ্গে সঙ্গে কাজ হলো। সবাই যেন মন্ত্রমুগ্ধ। অসুস্থ মানুষটিকে অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে পাঠাতে কোনো অসুবিধা হয়নি। ট্রেন ছাড়ল। ম্যাডামের চোখে মুখে অদ্ভুত এক চাপা আনন্দ লক্ষ্য করলাম। বিপদে মানুষের পাশে দাঁড়ানোর আনন্দ যে কতটা, সেটাই যেন সেই মুহূর্তে নতুন করে উপলব্ধি করলাম। পার্থ যথার্থই বলেছেন, মহানায়িকা ছিলেন মানব দরদি, যা তাঁর ব্যক্তিত্বের আড়ালে ঠিক বোঝা যেত না। এরকম অনেক ঘটনা রয়েছে সুচিত্রা সেনকে নিয়ে। লেখক সাংবাদিক সুমন গুপ্তের কলমে মহানায়িকা সুচিত্রা সেনের কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।